সুপ্রিয় দর্শক, আমি এখন অবস্থান করছি নোয়াখালী কুমিল্লা আঞ্চলিক যে সড়কটি আমাদের গিয়েছে, সেই সড়ক থেকে ভোলাইন অভিমুখী, নাঙ্গলকোট অভিমুখী এই সড়কটি গিয়েছে। এই সড়কটি আমাদের দীর্ঘদিন ধরে কিন্তু আমাদের এই সড়কটির জনজীবনের খুব বিপর্যয়ের মধ্যে আমরা জীবন কেটেছে। এই সড়কটির অবস্থা খুবই খারাপ ছিল একসময়। তারপরে অনেক জল্পনা কল্পনার পরে এই ইউনিয়ন বাসীর এই রাস্তাটি হয়েছে, যেভাবে হয়েছে হয়েছে, কিন্তু রাস্তাটা অত ভালোভাবে হয় নাই। তখন তো এত ভালোভাবে এটা বোঝা যায় না রাস্তাটা কি পর্যায়ে তারা করেছে, কিন্তু রাস্তাটা কিন্তু তারা করে যাওয়ার মাত্র 6 মাস পরে কিন্তু আমাদের এই রাস্তাটি একেবারে বেহাল দশা হয়ে গেছে। এখন রাস্তাটির যে পরিস্থিতি, এই রাস্তায় মানুষ হাঁটার আর কয়দিন পর উপযোগী অবস্থা চলে যাবে। আমি আপনাদের যদি দেখাই, দেখেন রাস্তাটা মাত্র এখানে টোটালি 6 মাস হয়েছে সম্ভবত, বা বেশি কম এরকম হবে। তো রাস্তাটার সব জায়গায় কিন্তু অলরেডি কিন্তু খোয়া উঠে যাচ্ছে। এই রাস্তাটার মূল কারণ হচ্ছে অনেকে এলাকার স্থানীয় অনেকে বলেছেন যে খোয়া, ভিটামিন, কংক্রিট এগুলা ভালোভাবে দেয় নাই বিধায় এই রাস্তাটা খুব দ্রুত চলে যাচ্ছে। তো আমরা LGED মন্ত্রণালয়ে যারা আছেন, এই রাস্তাটা মেরামত বা এই রাস্তাটা সংস্কার নিয়ে যারা আছেন বা যিনি এই রাস্তাটার কাজ করেছেন, তাকে এই বিষয়টি অবগত করতে বলবো, বা তার যে কন্ট্রাক্টরের কাজটি করেছেন উনি আরো কোন কোন জায়গায় কি ধরনের কাজ করেছেন এগুলো আসলে যাচাই করার প্রয়োজন। উনি এভাবে দুই নম্বরই ভাবে আমাদের অঞ্চলের মানুষকে ঠকিয়ে, রাষ্ট্রের টাকা ঠকিয়ে এভাবে কাজ করার কোনো প্রশ্নই আসে না। আমরা এর তীব্র প্রতিবাদ জানাই এবং কি যারা যে সকল ভাই উপরস্থলে আছেন তারা এই বিষয়গুলো দেখবেন, চিন্তা করবেন, এই রাস্তাটা যাতে আবার পুনরায় যাতে বা যে কন্ট্রাক্টর যিনি করেছেন তার যাতে সরকারি আইন অনুযায়ী রাস্তা দুর্নীতি ভাবে রাস্তা করার জন্য যে সকল আইন আছে তার বিরুদ্ধে সে সকল আইনের ব্যবস্থা যাতে দ্রুত যাতে আপনারা নেবেন, তার জামানত যাতে বাজেয়াপ্ত করা হয়, এই বিষয়গুলো আপনারা দেখবেন। আইনে যে সকল পাকপুক আছে আপনারা দেখার চেষ্টা করবেন, যাতে করে এই কন্ট্রাক্টর যাতে ভবিষ্যতে যাতে এরকম দুই নম্বরের কাজ তার না করতে পারে, সেই জন্য আপনারা সকলে ঐক্যবদ্ধ হবেন। ধন্যবাদ।